সাইকেল তো নয় যেন চলমান বাড়ি। একটি তাঁবু, স্লিপিং ব্যাগ, রান্নার সরঞ্জাম, পোশাক আর ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে নিয়ে এ সাইকেলে পাড়ি দিয়েছেন হাজার হাজার কিলোমিটার। ঘোরা হয়ে গেছে মস্কো, কালুগা, তুলা শহর সহ নানা পাহাড় পর্বত। ভ্রমণের বাহন হিসেবে অত্যাধুনিক যানবাহনের ব্যবস্থা থাকলেও এই চাকরিজীবীর কাছে সাইকেলই ছিল আনন্দের। তবে আনন্দের পেছনে রয়েছে একঘেয়েমি থেকে বেরিয়ে আসার ব্যতিক্রমী গল্প। দর্শক, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে পঁয়ত্রিশ বছর বয়সী এই মানুষটির রোমাঞ্চকর গল্প হতে পারে অনুপ্রেরণার। চাকরির কারণে অনেকটা বাধ্য হয়েই কম্পিউটারের স্ক্রিনের সামনে বসে বসে কেটে যাচ্ছিল দিনের পর দিন। মনে হচ্ছিল যেন সময় থেমে আছে আর শরীরও ক্রমশ ক্লান্ত হয়ে উঠছে। হঠাৎ একদিন জীবনের রং ফিরিয়ে আনতে ছেড়ে দিলেন চাকরি। কম্পিউটারের মাউস ছেড়ে ধরলেন সাইকেলের হ্যান্ডেল আর বেরিয়ে পড়লেন অজানা পথের খোঁজে। বলছি সেন্ট পিটার্সবার্গের বাসিন্দা আইটি কর্মী জাখার ভিটামিনের কথা, যে কিনা পঁয়ত্রিশ বছর বয়সে এসে চাকরির মতো বন্দি জীবনের উপর ছুরি চালানোর মতো কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন। প্রথমে তিনি খাবারের অভ্যাস বদলান, এরপর হাঁটা শুরু করেন, পরে একটি সাইকেল কেনেন এবং দু হাজার বাইশ সালে ক্রিমিয়ায় ভ্রমণে বের হন। তখন থেকেই তার সাইকেল ভ্রমণের গল্প শুরু। ধীরে ধীরে তার এই যাত্রা রূপ নেয় এক দুঃসাহসিক অভিযানে। জাখার জানান, তার সাম্প্রতিক ভ্রমণ একশো তিপ্পান্ন দিন ধরে চলে। তিনি রাশিয়ার গোল্ডেন রিং এলাকা ঘুরে দেখেন, মস্কো, কালুগা, তুলা ও রোস্তভের মতো শহর পাড়ি দেন। তবে শুধু রাস্তা নয়, জাখারের ভ্রমণ ছিল পাহাড়ের চূড়াতেও। তার প্রথম অভিযান ছিল এক হাজার দুইশো চৌত্রিশ মিটার উঁচু আইপেট্রি পাহাড়ে। এরপর পাঁচ হাজার ছয়শো বিয়াল্লিশ মিটার উঁচু মাউন্ট এলব্রুস জয় করেন। প্রতিটি অভিযানে তিনি শুধু নিজের চ্যালেঞ্জকেই অতিক্রম করেননি, অনুপ্রাণিত করেছেন তার ভক্তদের। তিনি বলেন,
До тридцати пяти лет э, я вообще не занимался никаким спортом, сидел дома за компьютером, наращивал себе мозоль на пузе.
সাইকেল চালান, হাঁটুন, দৌড়ান, নাচুন, ভ্রমণ করুন। নিজের স্বাস্থ্যের যত্ন নিন, কারণ আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বাস্থ্য আমাদের উপর নির্ভর করে।
Потом решил меняться, постепенно изменил питание, начал много ходить пешком, потом купил велосипед.
জাখারের মতে তার এই অভিযাত্রা দেখে অনেকেই অনুপ্রাণিত হয়েছেন। কেউ বাড়ি থেকে কাজের পথে সাইকেল নিয়ে যাচ্ছেন, কেউ অন্য শহরে সাইকেল নিয়ে ভ্রমণে বের হচ্ছেন। এটি শুধু ভ্রমণের গল্প নয়, এটি যেন দেখায় জীবন পরিবর্তনের নির্দিষ্ট সময় নেই। দর্শক, আপনি কি তৈরি নিজের জীবনের রং ফিরিয়ে আনতে? জানাতে পারেন কমেন্টে। Kanis Fatema Shimu, R T V.